লন্ডনে মুখ্যমন্ত্রীর ভাষণে বিশৃঙ্খলা, দলের নেতাদেরই তোপ দেবাংশু ভট্টাচার্যের। লন্ডনে মুখ্যমন্ত্রীর ভাষণে বিশৃঙ্খলা, দলের নেতাদেরই তোপ দেবাংশুর। জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের কাছে অনুরোধ, নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন। নেত্রীর জন্যেই আজ আমাকে আপনাকে লোকে চিনেছে, দল আপনাকে কঠিন সময় দেখছে, এগিয়ে দিয়েছে, আপনারা কেন যুদ্ধের সময় চুপ থাকেন, জানাচ্ছেন দেবাংশু। আপনারা কেন লড়াইয়ের সময় পড়ে পড়ে ঘুমন, দল কিংবা মন্ত্রীরা বলে দেবে তারপর নামতে হবে, এমনটাই জানাচ্ছেন দেবাংশু ভট্টাচার্য। এমনটাই পোস্ট করছেন দেবাংশু। দলের নেতাদেরই তোপ দেবাংশুর। দল কিংবা মন্ত্রীরা বলে দেবে তারপর নামতে হবে, আপনারা কেন লড়াইয়ের সময় পড়ে পড়ে ঘুমন, এমনটাই লিখে পোস্ট করেছে দেবাংশু ভট্টাচার্য। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে প্রীতি পাত্র। প্রীতি, দলের নেতাদেরই তোপ দেগেছে দেবাংশু ভট্টাচার্য, এই বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই একটি ফেসবুক পোস্ট তিনি করেছেন এবং যেখানে তিনি উল্লেখ করেছেন যে লন্ডনে মুখ্যমন্ত্রী অর্থাৎ জনপ্রতিনিধির ওপর যে অপমানজনক ঘটনা ঘটলো, সেই অপমানজনক ঘটনার প্রতিবাদে কেন কেউ রাস্তায় নামছেন না, এই প্রশ্নই কিন্তু তিনি তুলেছেন। এবং তিনি উল্লেখ করেছেন যে এই জনপ্রতিনিধির জন্যই আমরা এই দলে রয়েছি, তার পাশাপাশি এই জনপ্রতিনিধির জন্যই আমরা জিতে বিভিন্ন। তো এখানেই তিনি থেমে থাকেননি, তিনি প্রশ্ন করেন যে প্রত্যেক নেতারই একজন করে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের লোক রাখা থাকে, তাদেরকে কি শুধুমাত্র তাদের নিজেদের প্রচার করার জন্যই রাখা হয়েছে, এই প্রশ্নও কিন্তু তিনি তোলেন। তোমার মনে থাকবে বেশ কিছুদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু লন্ডনের এই ঘটনার পর তিনি মূলত যুব এবং তৃণমূলের ছাত্র সংগঠনের যারা রয়েছে তাদেরকে কিন্তু নিশানা করে বলেছিলেন যে তারা এখন ঘুমোচ্ছেন, তাদের ঘুম ভাঙিয়ে লাভ নেই। এবং তারপরে গতকাল দেখা যায় কুণাল ঘোষ তিনিও কিন্তু বলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি অনেক দিনের নেতা, তিনি সিনিয়র একজন ব্যক্তিত্ব, তার কথা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। এবং তারপরেই দেখা যায় আজ দেবাংশু ভট্টাচার্যের এই পোস্ট, কারণ ইতিমধ্যে আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লন্ডনে যে ঘটনা ঘটেছিল তারপর মহিলা মোর্চার তৃণমূল কংগ্রেসের সদস্যরা তারা মিছিলে নামলেও এখনো পর্যন্ত কিন্তু ছাত্র বা যুবক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু কোনো প্রতিবাদ কর্মসূচি আমরা দেখতে পাইনি। মনে করা হচ্ছে সেই কারণেই কিন্তু দেবাংশু ভট্টাচার্যের এই পোস্ট।
ধন্যবাদ প্রীতি। লন্ডনে মুখ্যমন্ত্রীর ভাষণে বিশৃঙ্খলা, দলের নেতাদেরই তোপ দেবাংশু ভট্টাচার্যের। জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের কাছে অনুরোধ জানিয়েছেন তিনি, নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন, এমনটাই পোস্ট করেছেন দেবাংশু।
ফোন লাইনে রয়েছে এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য। সৃজন বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। দলের নেতাদেরই তোপ দেখেছে দেবাংশু, বলেছেন যে নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন, নেত্রীর জন্যই আজ আমাকে আপনাকে লোকে চিনেছে। কি বলবেন এই বিষয়ে?
জনপ্রতিনিধিদের বলেছেন না দলের সব নেতাকে বলেছে?
দলের পদাধিকারী এবং জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ জানিয়েছেন তিনি।
হ্যালো, হ্যাঁ, দেবাংশুর এটা বলা স্বাভাবিক, কারণ দেবাংশুকে আমি যা বুঝেছি একটা ভোটে কারা যেন দলের মধ্যেই চক্রান্ত করে দাঁড়াতে দিল না, আর আরেকটা ভোটে হেরে যাওয়ার সিটে পাঠালো। তাই ওর ওকে বোধহয় যারা ওদের দলের মধ্যে গোলমাল পাকানোর চেষ্টা করছে, কর্নার করার চেষ্টা হচ্ছে, ও সেগুলো বোঝে নিশ্চয়, সেই অভিমান থেকেই হয়তো বলেছে, আমি জানি না। তবে সাধারণভাবে মমতা ব্যানার্জিকে বা তার ভাইপোকে বা তার দলকে ডিফেন্ড করতে গেলে যুক্তি খুঁজে পাওয়া কঠিন। জনপ্রতিনিধিরা এইগুলো বোঝেন, সেই কারণে হয়তো তারা কথা বলছেন না। কেউ কেউ হয়তো ভাবছেন যে থাক এখন কথা বলবো না, দু হাজার ছাব্বিশের রেজাল্টটা দেখে নিই তারপরে কথা বলবো। এইসব অনেক রকম অঙ্ক করতে হয়তো তৃণমূলের নেতাদের সম্পত্তি বাঁচানোর জন্য, জেলের বাইরে থাকার জন্য, সেই জন্য মুখটুক খুলছে না। তৃণমূলের বেআব্রু চেহারা আরেকবার দেবাংশুর কথায় স্পষ্ট হয়ে গেল। ওর ব্যক্তিগত অভিমানের কোনো জায়গা থেকে ও বলেছে কিনা আমি জানি না।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে টেলিফোন লাইনে ছিলেন এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য। লন্ডনে মুখ্যমন্ত্রীর ভাষণে বিশৃঙ্খলা এবং দলের নেতাদেরই তোপ দেখেছেন দেবাংশু ভট্টাচার্য। জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের কাছে অনুরোধ জানিয়ে বলেছেন, নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন, নেত্রীর জন্যেই আজ আমাকে আপনাকে লোকে চিনেছে, দল আপনাকে কঠিন সময় দেখেছে, এগিয়ে দিয়েছে। আপনারা কেন যুদ্ধের সময় চুপ থাকছেন? আপনারা কেন লড়াইয়ের সময় পড়ে পড়ে ঘুমোন? দল কিংবা মন্ত্রীরা বলে দেবে, তারপর নামতে হবে, এমনটাই পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য। দলের নেতাদেরই তোপ দেখেছেন দেবাংশু ভট্টাচার্য। জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের কাছে অনুরোধ জানিয়েছেন তিনি। অনুরোধ জানিয়ে যে পোস্ট করেছেন তাতে লেখা, নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন, নেত্রীর জন্য আজ আমাকে আপনাকে লোকে চিনেছে, দল আপনাকে কঠিন সময় দেখেছে, এগিয়ে দিয়েছে। আপনারা কেন যুদ্ধের সময় চুপ থাকছেন? আপনারা কেন লড়াইয়ের সময় পড়ে পড়ে ঘুমোচ্ছেন? দল কিংবা মন্ত্রীরা বলে দেবে, তারপর নামতে হবে, এমনটাই পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য।